এখন আমি দেশে না বিদেশে দেশে আসলে দেশে অনেকদিন যাবত আমি কাজ করি না সো ছোটকালের অনেক এক্সপিরিয়েন্স আছে বড় কালের আপাতত কোনো ভালো এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারছি না দেশে দেশে কাজ না না করি বাট এই মুহূর্তে আসলে অনেকদিন যাবত আমি দেশে গে আমি বিদেশে কাজ করছি অনেকদিন যাবৎ এবার আমি একাই মুভ করছি সো অনেকদিন যাবত কোন দেশের এক্সপিরিয়েন্স আমি দিতে পারছি না কজ এখন আমাদের মোটামুটি কাজ কম সো আমি ছোটকালের এক্সপিরিয়েন্স বলতে পারি বড়কালের কালের আপাতত না বললেই না কিন্তু দেশে আপনি দেশেকে না আসলে আমি শিখছি আর আমার যে ক্যাটাগরিটা হচ্ছে ডান্স এইটা ডান্সের এমন কোন মডার্ন টিচার আপনি বাংলাদেশে দেখাতে পারবেন না যে হলিউড ফলোড আমরা সবাই ফলো করি বাট এখনো পর্যন্ত বাংলাদেশে ডান্স নিয়ে মডার্ন টিচার এমন কেউ নাই যে আমি যে ক্যাটাগরি চাচ্ছি ওই টাইপের করে আমাকে রেডি করবে সো দ্যাটস আমি বাইরে থেকে শিখছি না না অবশ্যই না নিজেকে বড় কেউই মনে করে না শেখার তো কোনো শেষ নাই

কিছু আলাদা কিছু শিখে আসতে চাই যেটা বাংলাদেশের মানুষ জানে না তো বাংলাদেশ সোহাগ ভাইয়া কিন্তু মডার্ন ডান্সের টিচার নয় আপনি জানেন না না জানে কথা বলা যাবে না সোহাগ ভাইয়া ক্লাসিক বেসিক্যাল মডার্ন ডান্সের ওইভাবে খুব একটা আসলে আমরা এখনো পর্যন্ত কোনো টিচার বের করতে পারি না এটা বাংলাদেশে সবাই জানে ডান্স সেক্টরটা বাংলাদেশে এখনো অনেক দুর্বল বাট আমি নতুন কিছু করতে চাই নতুন কিছু শিখে বাংলাদেশে দিতে চাই যেটা এর আগে কেউ দেয়নি আমার পয়েন্টটা হচ্ছে এর আগে কেউ দেয়নি যেটা এটা আমি দিতে চাই তো আমি শিখছি সেটা আসলে অনেকে সুবিধা বঞ্চিত মানুষ আছে মেয়েরা বিশেষ করে অনেকে সঠিক প্ল্যাটফর্ম পায় না অনেকে তো তাদেরকে আমি তাদের জন্য এমন কিছু করতে চাই তারা ইজিলি যেন আমরা যে জায়গাগুলিতে কাজ করছি তাদের স্বপ্নগুলো যেন পূরণ করতে পারি রকম কিছু আসলে আমি একাডেমি খুলতে চাই না কখনোই বাট আমার কিছু কাজ আমি রেখে যেতে চাই আর এই আর কি আমি শুরু করলে আমি মনে করি অনেক নতুনরা আসলে শুরু করবে যার কারণে আমার এই বাইরে থেকে শিখে এসে নতুন কিছু করার চেষ্টাটা